আজকে হঠাৎ করে ফোন ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়ে গেল সেই 2.5 বছর আগেকার পুরনো ভিডিও। এই দেশে যখন এসছিলাম 2.5 বছর আগে, ঠিক আসার আগের মুহূর্তে আমার শ্বশুরবাড়িতে একটু সৎসঙ্গের আয়োজন করা হয়েছিল। সেই সৎসঙ্গের সমস্ত ভিডিও আজকে আমি পেয়ে গেলাম। আর ঠিক করলাম এগুলো কেন আমি আমার ফোনের মধ্যে শুধু বন্দি করে রাখছি, চলো তোমাদের সাথেও একটু এগুলো ভাগ করে নিই।
বদনে হরি নাম পরম জীবের মূল ধর্ম অধর্ম কর্ম ছাড়ুরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ুরে মন ভবের আশা, আজ রাধে গোবিন্দ নাম বদনে লয়ে, নয়ন সদাই বাসুরে।
প্রাণ হলো বলিদান। বাঙালি বীর প্রথম হলো শহীদ। প্রাণ হলো বলিদান। বাঙালি বীর প্রথম হলো শহীদ ক্ষুদিরাম। শপথ করো, শপথ করো, প্রাণ হলো বলিদান। বাঙালিদের প্রথম হলো শহীদ ক্ষুদিরাম।
আর এখন দেখো গান করছে হচ্ছে তিয়াস। তিয়াসকে আমি সেই ছোটোবেলায় একটা গান শিখিয়েছিলাম, সেই গানটাই এখন করছে, আর সাথে বাজাচ্ছে ওর পিসিমণি হারমোনিয়ামটা। সত্যি এই ভিডিওগুলো দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে ওই দিনগুলো যদি ফিরে যেতে পারতাম, কি আনন্দ করে ওই দিনগুলো কাটিয়েছিলাম। এখন মনে হচ্ছে দৌড়ে গিয়ে দেশে চলে যাই।
করেছেন। তো ডিপি ওয়ার্কসটা কি কাজ না, দীক্ষাপত্র সমীক্ষা। ডিপি ওয়ার্কস মানে হচ্ছে দীক্ষাপত্র সমীক্ষা। এই দীক্ষাপত্র সমীক্ষা মূলত কাজটা হচ্ছে ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলা এবং ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলার মধ্যে দিয়ে ইষ্ট প্রেরণা বা ইষ্ট সদিচ্ছা জাগ্রত করে তোলা। কি হলো? হয়ে গেছে।
এই জায়গাটায় আমরা কিন্তু মনে মনে ভাবছি যে শুধুমাত্র বোধহয়
গোড়াটা ছেড়ে দিন, পরের গোড়াটা ছেড়ে দিন।
আনন্দিত জয়গুরু। তো আজকে আমাদের শ্রদ্ধেয় ধনেশ্বর জেঠুর বাড়িতে সৎসঙ্গ, সকল গুরু ভাইদের আমি মঙ্গল কামনা করছি। তো জেঠু আমাকে বলেছে ডিপি ওয়ার্ক নিয়ে কিছু বলতে। তো ডিপি ওয়ার্ক কথাটার প্রধান অর্থ হলো, ডিপি ওয়ার্ক কথাটার প্রধান অর্থ হলো দীক্ষাপত্র সংশোধন। তো আমরা ঠাকুরের একটা বাণী শুনেছি যে পড়শিরা তোর নিপাত যাবে, তুই বুঝি তোর সুখ থাকবি বসে, যা ছুটে যা ওদের কাছে, ওরাই যে তোর বাঁচার পুঁজি। তো ঠাকুর বলতে চেয়েছেন সকল সৎসঙ্গী আমাদের নিজস্ব। একবার বিঙ্কিদার কাছে একজন গেছেন, গিয়ে বলছেন যে আমরা ডিপি ওয়ার্ক কেন করব, কেন আমরা ডিপি ওয়ার্ক করবো? ডিপি ওয়ার্ক তখন সিপাহীদা বলছেন যে তোর মনে কর একটা ভাই হারিয়ে গেছে, সেই ভাইটাকে কি তুই খুঁজবি না, খুঁজে বার করবি না? তখন সে বলছে অবশ্যই। তাহলে এই সৎসঙ্গীটা তোদের একটা পরম আত্মীয়, পরম আপনজন, তাই তাদের দিকে আমাদেরকে খুঁজে বার করতে হবে। ডিপি ওয়ার্কের প্রধান উদ্দেশ্য, যারা ঠাকুর থেকে একদম সরে গেছে, ইষ্টভীতি করাটা বন্ধ করে গেছে, তাদের দিকে আবার ঠাকুরের সঙ্গে যুক্ত করে ইষ্টভীতি, নিয়মিত ইষ্টভীতি পরায়ণ করে তুলে তাদের দিকে আবার বাঁচাতে। ঠাকুর বলছেন যারা ইষ্টভীতি থেকে সরে গেছে তারা অমঙ্গলের কোলে আছে, তাই তাদের যাতে অমঙ্গল না হয় তাই তা আমরা সবাই তাদের কাছে ছুটে গিয়ে তাদের দিকে বাঁচাবো। এবং এই ডিপি ওয়ার্ক মধ্যে দিয়ে আমাদেরও অনেক মঙ্গল লুকিয়ে আছে, অনেক মঙ্গল লুকিয়ে আছে এই ডিপি ওয়ার্কের মধ্য দিয়ে। তো আমরা সবাই ভালো থাকব।
সেখানে যখন আচার্য ভবনে নিবেদন করছি, তখন তিনি বলছেন, কিরে তোরা ডিপি ওয়ার্কসের কাজ কতদূর করলি? সবসময় এই প্রশ্ন, এক প্রশ্ন, ডিপি ওয়ার্কসের কাজ কতদূর করলি? তো তিনি বলছেন, রাতের বেলা বা সন্ধ্যের মুখে যখন তোমরা বাইরে কোনো দোকানে গিয়ে আড্ডা দাও, কি কোনো দোকানে গিয়ে চা খাও, কি কারোর বাড়িতে ঘুরতে যাও, সেই সম্বন্ধটা বন্ধ করতে, বন্ধ করে যে সমস্ত আমাদের গুরু ভাই আছে তাদের তোমরা গুরু ভাই থেকে নিয়ে একটা জোট বা দঙ্গল বাঁধো। ঠাকুর প্রথমেই বলেছিলেন দঙ্গল বাঁধতে হবে, দঙ্গল না বাঁধতে পারলে আমরা হয়তো জীবনে চলতেই পারবো না। তিনি দঙ্গল বাঁধার কথাটা তখন বলেছিলেন, আমরা সেইভাবে বুঝতে পারিনি। আজকে তিনি বলতে চাইছেন যে অবিনদা, তিনি বলছেন দঙ্গলটা বাঁধতে কি জন্য না, আমরা দঙ্গল বেঁধে একসঙ্গে সবাই মিলে ঠাকুরের ডিপি ওয়ার্কসের কাজে বেরোবো। লোকের ঘরে না গিয়ে ডিপি ওয়ার্কসের যে সমস্ত দিক যারা দিক
আর মাসটা ছিল জানো তো জুন মাস। দেখো একদিকে তো ঘরে সৎসঙ্গ চলছে আর বাইরে আরম্ভ হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। আর এই বৃষ্টিটা না ওখানে খুব ভালোও লাগতো। এই দেশে যেমন বৃষ্টিটা একদমই ভালো লাগে না, কিন্তু দেশের বৃষ্টিটাকে খুব মিস করি। এখন মনে হয় যেন দেশের মাটিতে সমস্ত কিছুই যেন খুবই সুন্দর, যেটা দেশ ছেড়ে না আসলে একদমই বুঝতে পারতাম না যে নিজের দেশকে আমরা এতটা মন প্রাণ দিয়ে ভালোবাসি। দেশের প্রত্যেকটা জিনিস যেন মনে হয় এখন অপূর্ব সৌন্দর্য।
ঠিকানা তোমার ঠিকানা, ওগো ঠাকুর আমায় বলে দাও তুমি তোমার ঠিকানা, তোমার ঠিকানা। ঘুরে ঘুরে ঘুরি আমি, পাই না তোমার দেখা, কোন পথে গেলে পাবো তোমার চরণ সেবা। ঘুরে ঘুরে ঘুরি আমি, পাই না তোমার দেখা, কোন পথে গেলে পাবো তোমার চরণ সেবা। ওগো ঠাকুর আমায় বলে দাও তুমি তোমার ঠিকানা।
একবার এসো ও ঠাকুর নারায়ণ, এই আসরে দাও দর্শন। একবার এসো ও ঠাকুর নারায়ণ, এই আসরে দাও দর্শন। একবার এসো ও ঠাকুর নারায়ণ, এই আসরে দাও দর্শন। সাগর নদী আছে রে হলির
যে পথগুলি দিয়ে গেছেন, এইগুলি কত বড় সহায়ক, সেটা এই সৎসঙ্গ যদি আমরা শুনি বা দেখি বা পরিবেশ দেখি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে ঠাকুরকে কেন গ্রহণ করব। এসেছি সাই বাবার জন্য কাছে, সে বিদেশে থাকে, সেখানে সৎসঙ্গে কেমন রূপ, কেমন কালচার, সেটা শোনার জন্য আমরা বিশেষ করে এসেছি। আমি আর দীর্ঘায়িত করবো না এখানে।
নিজের দায়িত্ব নিয়ে ওখানে যে বাঙালি সম্প্রদায় আছে সকলের সাথে এমন ভাবে পরিচয় ঘটালো যে আজকের ডেটে ওখানে হয়তো আমি সবাইকে চিনি না, সবাই আমাকে চেনে। কিন্তু এটা কিন্তু সম্ভব হয়েছে শুধুমাত্র ঠাকুর আমাকে শক্তিটা জুগিয়েছিল বলে। তাই সেই অসম্ভব সবকিছুর মাঝে যখনই আমি ভয় পাই, যখনই আমি যখনই আমার মনের ভেতরে উদ্বিগ্নতা আসে তখনই আমি একটা জিনিস উপলব্ধি করতে পারি, আমি কিন্তু একা নয়, আমার সাথে ঠাকুর আছে আর আমার মা বাবার আশীর্বাদ আছে সঙ্গে। তা এই ঠাকুর ধরে চললে, ঠাকুরকে অনুভব করলে এই শক্তিগুলো পাওয়া যায়। আর একটা উদাহরণ দিই, মানুষকে কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়, পেতে গেলে ত্যাগ ছাড়া পাওয়া সম্ভব নয়, আর করে পাওয়ার নামই হচ্ছে কৃপা। তা ঠাকুর বললেন যে সবকিছুর জন্য, সমস্ত কিছুর জন্য রাজি থেকেও দুঃখ তোমার কি করবে। ছোট্ট একটা উদাহরণ, যে আমরা দেখেছি মন্দিরের মধ্যে একটা বিগ্রহ থাকে, পাথরের তৈরি বিগ্রহ। সেই মন্দিরেতেই ফ্লোরটা থাকে পাথর দিয়ে তৈরি। তা বিগ্রহের ওই ফ্লোরের পাথরটা বিগ্রহের পাথরকে জিজ্ঞেস করছে যে তুইও পাথর আমিও পাথর, তাহলে তোকে মানুষ এত ভক্তি করে, তোর কাছে গিয়ে প্রণাম করে আর আমাকে পায়ে মারিয়ে চলে যায় কেন?
সৎসঙ্গের পরে সন্ধেবেলায় বাড়িতে সবার জন্য একটু টিফিনের আয়োজন করা হয়েছিল। এখন দেখো সবাই মিলে আমরা সবাইকে টিফিন দিচ্ছি। ওই দিনগুলো এত আনন্দ করে কাটাতাম। আমরা তো তখন থাকতাম কলকাতায়, যখন এরকম গ্রামের বাড়িতে যেতাম সবাই মিলে আনন্দ করে হই হুল্লোড় করে দিনগুলো কাটতো। আর সাথে আবার বাড়িতে এসেছিলো ননদ, ননদের দুই মেয়ে, নন্দাই, ননদের ও শাশুড়ি মা, সবাই মিলে আমরা বাড়িতে জমজমাট ছিল সেই মুহূর্তগুলো। আর তার সাথে তো আশেপাশের মানুষজন সবাই তো আছেই। এখন মনে হয় আবার কবে যাব দেশে, দেশে গিয়ে আনন্দ করে এরকম দিন আবার কবে কাটাবো। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।